অনলাইনে পছন্দের মোবাইল অর্ডার দিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত হাতে পেলেন দীপাবলির মাটির প্রদীপ। এমন ঘটনায় চোখে অন্ধকার দেখলেন জলপাইগুড়ি শহরের এক বাসিন্দা। সত্যি তো, শহরের ভেতর কত মোবাইলের ছোট বড় শোরুম, সেসব জায়গায় না গিয়ে ভাবলেন অনেকের তো অনেক জিনিস অনলাইনের মাধ্যমে চলে আসছে সরাসরি ঘরে, এর ফলে কোনো শোরুমে গিয়ে নানা কথাবার্তা বলার মতো তেমন কিছু থাকছে না। এটাই সবচেয়ে সহজ আর ভালো। এছাড়া নিজের পছন্দ করা জিনিস একেবারে সরাসরি ঘরের দুয়ারে এসে যাবে। অনেকে এই ঘটনা শোনার পর অবাকও হয়েছেন। তারা বলছেন, এমন ঘটনার খবর সেরকম তো আজকাল মেলে না। জলপাইগুড়ি শহরের যে বাসিন্দার জীবনে এমন ঘটনা ঘটেছে তার নাম শীতল কুমার গোপ, বাড়ি ৮ নম্বর ওয়ার্ডে। তিনি জানান, প্রয়োজনের তাগিদে একটি নতুন মোবাইল ফোনের অর্ডার দিয়েছিলেন অনলাইনের মাধ্যমে, যা কিনা আজ থেকে 10 দিন আগে। সেজন্য কুরিয়ার সার্ভিসের দায়িত্ব যারা পালন করে থাকেন তাদের কাছ থেকে শনিবার একটি ফোন পান শীতলবাবু। তার নামে একটি পার্সেল এসেছে, সেটা নিতে হবে। ফলে ওই ফোন পেয়ে শীতলবাবু ভীষণই আনন্দিত হয়ে ওঠেন। এবার দুয়ারে দাঁড়ানো কুরিয়ার সার্ভিসের কর্মীর হাত থেকে একরাশ আনন্দের সাথে পার্সেলটি নিয়ে নেন আর তার সামনেই তিনি পার্সেলটি খোলেন। দেখতে পান ওই পার্সেলের ভেতর থেকে বেরিয়ে আসছে বেশ কিছু হিজিবিজি কাগজের টুকরো, আর শেষটায় দেখতে পান দীপাবলির মাটির প্রদীপ। কুরিয়ার বয়ের সামনে এমন ঘটনা ঘটায় তিনিও প্রচন্ড মর্মাহত হন। কি করবেন বুঝে উঠতে পারছেন না। সেসবের ছবি নিয়ে রাখলেন। কুরিয়ার বয়ও এমন ঘটনায় অবাক হলো। বর্তমান সময়ে এমন ঘটনা তো ঘটতে দেখা যায় না, সেজন্য বিব্রত বোধ করেন ওই কুরিয়ার বয়। এসব প্রত্যক্ষ করে শীতলবাবু যাবতীয় আনন্দ চুপসে যায়। কোথায় নতুন পছন্দের মোবাইল ফোন পেয়ে আনন্দ করবেন তা না, তার বদলে মনটা তার ভারাক্রান্ত হয়ে উঠল। এখন তো সবই অনলাইন পেমেন্টের বিষয় হয়ে থাকছে, সেজন্য তিনিও আর বাকির পথে না হেঁটে পেমেন্টও করে দিয়েছেন। তার যা এখন মনের অবস্থা, তাতে তিনি অনলাইন কেনাকাটার যাবতীয় আগ্রহ যেন হারিয়ে ফেলেছেন, আর হয়তো কোনোদিনই ওই পথের জন্য ইচ্ছেও দেখাবেন না। এখন কিন্তু তার মনে হচ্ছে জলপাইগুড়ি শহরে মোবাইলের কোনো বড় শোরুম থেকে কিনলে এমনটা হতো না তার। যাই হোক, যা হওয়ার তো হয়েই গেছে। এখন হয়তো যেখানে বুক করেছিলেন ফোন, তাদের সঙ্গে ওই সব ছবি পাঠিয়ে কথা বলবেন। তবুও কি যে হবে বুঝতেও পারছেন না নয়াবস্তির বাসিন্দা শীতল কুমার গোপ। আর ইদানিং তো চোখেই পড়ে কুরিয়ার বয়দের দৌড়োদৌড়ি, এমনতর গোলমালের কথা তো শোনা যায় না। এ ধরনের ঘটনা সত্যি সেভাবে চোখেও পড়ে না। শীতলবাবু বুক করেছিলেন মোবাইল ফোন, আর তার বদলে এলো দীপাবলির আলো। অর্থাৎ যা আশা করেছিলেন তা না পেয়ে অপ্রত্যাশিতভাবে ভিন্ন কিছু পেয়েছেন। তিনি আশা করেছিলেন একটি দামি এবং আধুনিক মোবাইল ফোন, কিন্তু যা পেলেন তা তার প্রত্যাশার সম্পূর্ণ বিপরীত। এমন ঘটনায় অসন্তোষ সামনে এলো, যার অর্থ আধুনিক প্রযুক্তির পরিবর্তে ঐতিহ্যবাহী আলোর প্রদীপ হাতে পেলেন শীতলবাবু। কোনোভাবেই মনের ইচ্ছেটি পূরণ হলো না তার। কোথায় নতুন মোবাইল ফোন হাতে পেয়ে নিজেকে অনন্যতায় ভরিয়ে তুলবেন, সেখানে শীতলবাবু মানসিকভাবে যেন হিমশীতল হয়ে গেলেন।
আমি কি বলবো, আমি তো কোরিয়ার সার্ভিস থেকে এসেছি, এক্সপ্রেস কোরিয়ার থেকে। এবারে ভিতরে কী পার্সেল থাকে না থাকে ওটা তো আমরা জানি না। উনি আমার সামনে খুলতে বললো, আমি ছিলাম সাথে, দেখলাম যে উনি মোবাইলের বদলে একটা কী সব পেয়েছে।
মানে এই ধরনের কি ঘটনা ঘটেছে আগে? মানে আপনার
হ্যাঁ, অনেক ঘটেছে, কিন্তু বেশিরভাগই দেখি ফেসবুক থেকে। আমি সবাইকে বলি যে ফেসবুক থেকে যাতে কেউ অর্ডার না করে, কারণ ফেসবুকে বেশিরভাগই ফেক সেলার থাকে। তারা সবসময় এই ভালো ভালো জিনিস, বেশি বেশি ভালো জিনিস তারা কম দামে দেখায়, অ্যাড করে, কিন্তু দেখে পরে তখন ভুলভাল জিনিস পাঠিয়ে দেয়।
আমি একটা ফেসবুক থেকে একটা ছোট ফোন অ্যাপ্লাই করেছিলাম 10 দিন আগে। তা আজকে ফোনটা এসেছে এবং ফোনটা আসার পরে আমি যে ডেলিভারি বয় তাকে দিয়ে ফোনটাকে নিলাম, পয়সা দিয়ে দিয়েছি এবং ওনার সামনেই খুললাম। খোলার পর দেখা যাচ্ছে যে এই সব জিনিস বের হয়েছে।
কি বের হয়েছে?
এই যে প্রদীপ বের হয়েছে আর কয়েকটা কাগজ বের হয়েছে, কিন্তু ফোন নেই। ফেসবুক থেকে করেছি। এখন ওই আমাকে একটা নাম্বারেও ফোন করেছিল, কিন্তু আমি আবার নাম্বারটা ফোন করেছি, কিন্তু ফোন বলছে যে সুইচ অফ, সুইচ অফ। কী বলবো এখন, এইটা আমি ফেসবুক দেখে করেছি, করার পরে তো এরকম ধরনের হলো। এরপর থেকে তো আমি সতর্ক হয়ে গেলাম। আমি আরও জনসাধারণকে বলবো এইভাবে ফেসবুক থেকে যেন এরকমভাবে না করে।